মানুষের জীবন বড় বৈচিত্র্যময়। বাবা মার একটু অবহেলার কারণে সন্তানের ঠাঁই হয়েছে আজ কমলাপুর রেল স্টেশনে। দর্শক, এই ছেলেটার আসল পরিচয় কি এবার একটু আপনাদেরকে জানাইতে চাই, ছেলেটার বাবা মার কি হয়েছে।
ছেলেটা এই পরিস্থিতিতে শুয়ে আছে। ছেলেটা এমন জায়গায় ঘুমিয়েছিল, হয়তো স্ক্রিনে ছবি দেখে আপনারা বুঝতে পারছেন। ছেলেটা প্রস্রাব করে পুরা শরীরের জামা কাপড় ভিজে অবস্থা একেবারে করুণ। ওর একটু পরিচয় জানতে চাই। আর সবাই যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি Arif Heydar রয়েছি, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা এই ছেলেটির পরিবার ছেলেটিকে খুঁজছে, কিন্তু ছেলেটিকে পাচ্ছে না। আমরা চাই এই ভিডিওটার মাধ্যমে এই ছেলেটির পরিবারকে খুঁজে পাক। শুধুমাত্র আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করলে হয়তোবা ছেলেটির বাবা মার কাছে আমরা ছেলেটিকে পৌঁছে দিতে পারবো। তারপরে দেখি ওর নাম ঠিকানা আমরা কোনো কিছু জানতে পারি কিনা। তোমার নাম কি?
আলামিন।
আলামিন। আলামিন, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় মানে জানো না? এদিকে তাকাও, ভাইয়ের দিকে তাকাও, ভাইয়ের দিকে তাকাও। মানে বাড়ির কথা বললেই ছেলেটা অন্যদিকে মুখ ফিরাচ্ছে। আমি আসলে এটার মূল রহস্য আমি আসলে ঠিক বুঝতে পারছি না। তোমার মায়ের নাম কি? মায়ের নাম বলো। জানো না? আচ্ছা, তোমার বাবার নাম বলো। এই ওরে চিনো? এদিকে আসো, এদিকে আসো, বসো, এখানে বসো। ওরে চিনো কিভাবে? বসো।
কমলাপুরে থাকে মেলা দিন ধরে দেই।
আরো এদিকে আসো। মানে কমলাপুরে থাকে মেলা দিন যাবত?
জি জি, অনেক দিন ধরে দেওয়া হয়।
অনেক দিন যাবত দেখা হয়?
জি, এই এক জায়গায় শিশু কারাগারে ছিল, অন্তে বাইরে এসেছে।
বুঝি নাই।
মানে এক জায়গায় হাত ধরে নিয়ে গেছিল পুলিশে, পরে ওন থেকে বাইরে এসেছে।
ওন থেকে বাইরে এসে পুলিশে ধরে নিয়েছিল কেন?
ওই যে মানে রাস্তাঘাটে পোলাপান না দেয়, এই ভালো পরিবেশে দিতে চাইছিল, পরে ওন থেকে আবার বাইরে অবস্থা হয়, ছেড়ে দিচ্ছে।
মানে মানে ছেলেটাকে যাতে ভালো পরিবেশে নেওয়া যায় এই জন্য পুলিশ নিয়ে গেছিল, যাতে ভালোভাবে থাকে। পরে সেখান থেকে চলে আসছে। ওর বাড়ি কোথায়?
বাড়ি কোথায় এটা বলতে পারি না, ওই জি বলে নাই আমাকে।
বলে নাই কোনো সময়?
জি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তুফাইল।
তুমি ওকে রেল লাইনে থাকো?
আগে ছোটবেলাতেই।
ছোটবেলা থেকে থাকো না? আচ্ছা, তুমি তোমার বাড়ির কথা বললে তুমি আরেকদিকে মুখ ফিরাও কে? সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।